Joint secretary press club. হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাইকে বিকেলের শুভেচ্ছা। আমি আসলে তো বিশেষজ্ঞ না, ডাক্তারও না, এই সম্পর্কে আমার ধারণাও নেই। আর আমি বেসিক্যালি ডায়াবেটিসের রুগীও না, আমার পরিবারও নেই আলহামদুলিল্লাহ। তো তারপরও আসছি, আমাদের শাহজাদা সেলিম ভাই আমার খুব ঘনিষ্ঠ মানুষ, ওনার অনুরোধে এসেছি। আমি একজন সাংবাদিক হিসাবে, আপনারা যারা সামনে বসে আছেন সবাই আমার সহকর্মী, আমাদের সাংবাদিক বন্ধুরা, কেউ পত্রিকায় কাজ করেন, কেউ টেলিভিশনে করেন, কেউ বর্তমানে তো সামাজিক যোগাযোগ ব্যবস্থার সবথেকে শক্তিশালী মাধ্যম। পত্রিকা সবাই দেখতে পারে না, কিন্তু ফেসবুক সবাই ব্যবহার করে। একজন কৃষকও, একজন দোকানদার, পান দোকানদার, সেও ফেসবুক ব্যবহার করে। এখানে যারা আসছেন অধিকাংশই আমার মনে হচ্ছে যে ফেসবুক কেন্দ্রিক গণ সামাজিক গণমাধ্যমে কাজ করেন। আমি আপনাদের অনুরোধ করব, ডায়াবেটিস একবার হয়ে গেলে কিন্তু আর রক্ষা নেই। ডায়াবেটিস যাতে না হয় সেই বিষয়ে মানুষকে, জনসাধারণকে, আমাদের ভাই বোন পরিবারের সবাইকে সচেতন করা আমাদের দায়িত্ব। যেহেতু গণমাধ্যমের মধ্যে সংবাদপত্র এবং টেলিভিশন সবাই দেখে না, সবাই পড়ে না, ফেসবুক কেন্দ্রিক যোগাযোগ যে মাধ্যমটা, এটা সবচেয়ে বেশি জনপ্রিয় এখন। সবাই কিন্তু মোবাইলে, গাড়িতে বসে, রিক্সায় বসে, এমনকি খেতে বসেও, আমি যতদূর আমার ধারণা আমার ধারণা যে অনেকে ওয়াশরুমে গিয়ে বোধহয় ফোন টোন নিয়ে যায়, ফেসবুক দেখে। এই ফেসবুক যে পর্যায়ে চলে গেছে, আমাদের একেবারে প্রত্যন্ত অঞ্চলে, মানে ওয়াশরুম পর্যন্ত চলে গেছে। সেই কারণে আমি বলবো যে আপনারা ফেসবুকের মাধ্যমে, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কাজ করেন তারা এটা বেশি করে ফলো করেন, প্রচার করবেন, যাতে ডায়াবেটিস হয়ে যাদের যাদের হয়ে গেছে তাদের তো নিয়মিত ট্রিটমেন্টে থাকতে হবে। আমাদের মিন্টু ভাই বলছেন যে উনি নিয়মিত ব্যায়াম করেন, খাবার খানও পরিমিত, মানে নিয়ম কানুন মেনে চলতে হবে। এইটা যাতে না হয়, এই জটিল রোগ, ভয়ানক একটা রোগ, এই ডায়াবেটিস যাদের হয়েছে তাদের যে কি বিপদ, তাদের কোনো পায়ে যদি আপনি হঠাৎ করে হাঁটতেছেন রাস্তায়, ফুটপাতে হাঁটার সময় উচাট লেগে আপনি পড়ে গেলেন বা আপনার পায়ে কেটে গেল, আঙ্গুলে কেটে গেল, এই আঙ্গুল কেটে যাওয়ার পরে এটা সারতে, যাদের ডায়াবেটিস তাদের সারতে বহুত সময় লাগে, সারতে চায় না। এখান থেকে ধরেন নানান ধরনের অসুখ, ধনুষ্টঙ্কারের মতো একটা ডেঞ্জারাস রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি বলবো যে ডায়াবেটিস রোগ রোগে আক্রান্ত হওয়ার আগে যারা আক্রান্ত হন নাই পারিবারিকভাবে, তারা সবাই সচেতন হবেন, নিয়মিত হাঁটাহাঁটি করা, খাওয়া দাওয়া নিয়ম মেনে চলা। আমরা দেখি অনুষ্ঠানগুলোতে দেখি যে বিশেষ করে ফ্রি অনুষ্ঠান যেগুলো হয়, ভোজের অনুষ্ঠান, আমরা অনেকটা হামলে পড়ি গরুর মাংস দেখলে, উদর পূর্তি করে আমরা খাই। খাবার দেখলেই খেতে হবে, not that. আপনি খাবেন, পরিমিত খাবেন, যেটুকুন আপনি হজম করতে পারবেন, যেটুকুন আপনার শরীরে দরকার সেইটুকুন খান। আমরা এমনভাবে খাই যে হজম করাও প্রবলেম হয়। অনেকে আবার কোক খায়, হজম করার জন্য কোক খায়, কোক তো আরো খারাপ জিনিস।
যাই হোক আর কি, আমি আমাদের বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, ওনারা সব বলবেন। আমি আবারও আপনাদেরকে বলবো, আপনারা পাবলিকের মধ্যে, জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য আপনারা যারা মিডিয়ার মিডিয়া কর্মী আছেন, সেটা গণমাধ্যমের পত্রিকা হোক, টেলিভিশন হোক, গণমাধ্যম, সামাজিক গণমাধ্যম হোক, সবাই আমরা একসাথে কাজ করব জনসচেতনতা বাড়ানোর জন্য। আপনারা লক্ষ্য করবেন যে বাস স্ট্যান্ডগুলোতে, ধরেন জাতীয় প্রেস ক্লাবের সামনে উনি যাবে দৈনিক বাংলার মোড় অথবা পল্টন মোড়, দাঁড়িয়ে থাকে, একটা বাস আসবে, বাসে দাঁড়িয়ে থাকে, আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবেন। এই প্রেস ক্লাব থেকে আপনার দৈনিক বাংলা মোড়, পল্টন মোড় কত দূর রাস্তা, পাঁচ মিনিট লাগে হাঁটতে, হাঁটবে না, দাঁড়িয়ে থাকে। হয় রিক্সার জন্য দাঁড়িয়ে থাকবে, নাহলে বাসের জন্য দাঁড়িয়ে থাকবে। এই যে আমাদের মধ্যে যে এই যে নবাবিপনা, আলসেমি, এটা বর্জন করতে হবে আমাদেরকে। আমি হেঁটে যেতে পারি, আমি ব্যক্তিগতভাবে হাঁটি, আমি গাড়ি যতদূর পারি গাড়ি কম ব্যবহার করি, আমি হেঁটে হাঁটার ব্যবস্থা করি। আমি মনে করেন যে আমার দৈনিক বাংলা দরকার আছে, আমি হেঁটে যাই, এবং শাপলা চত্বর পর্যন্ত সুযোগ পেলে আমি হেঁটে যাই, চেষ্টা করি হাঁটার। আমার কিন্তু আল্লাহর রহমতে রোগ যে নাই তা না, মোটামুটি বড় ধরনের যে সমস্ত স্পর্শকাতর রোগ যেগুলা আমার কোনোটাই নেই। অনেকটা বলতে গেলে আল্লাহর রহমতে আমি সুস্থ জীবনযাপন করি। আমি চেন্নাই গিয়েছিলাম টেস্ট করাতে, ঢাকায় করে করিয়েছি, চেন্নাই গেছিলাম, সেখানেও আমার মেজর কোনো রোগ ব্যাধি পাওয়া যায়নি। আমার একটা প্রবলেম আছে, সেটা হলো ওনারা ওই ওই রোগের ডাক্তার ওনারাও, সেটা হলো থাইরক্স, থাইরয়েড একটা ডেঞ্জারাস অসুখ, আমি এটা জানতাম না, এটা ভয়াবহ, এই ডায়াবেটিসের মতো একটা রোগ আমাদের প্রত্যেকেরই আছে। এটা চার তিন চার মাত্রার উপরে গেলে এটা খুব খারাপ প্রতিক্রিয়া হয়। আপনারা যারা বিভিন্ন জটিলতা জটিল রোগে ভুগছেন, অপারেশন করতে গেলে কিন্তু এই থাইরয়েডের টেস্ট মাস্ট, কারণ থাইরয়েড যাদের মাত্রা বেশি তার অ্যানেস্থেসিয়া দেওয়ার পরে আর জ্ঞান ফিরবে না। আমরা জানি, আমি নিজেও জানতাম না, আমার এক ছোটো অপারেশন ছিল, এই অপারেশন করার আগে টেস্ট করতে গিয়ে আমার ডাক্তার বললো আপনার তো ডেঞ্জারাস অবস্থা, আপনার তো জ্ঞানই ফিরবে না। কী রোগ? বললো থাইরয়েড আপনার আছে। আমি প্রথম জানলাম যে এটা একটা মারাত্মক রোগ ডায়াবেটিসের মতো। তারপর আমার পনেরো দিন অপেক্ষা করতে হয়েছে এটা নিয়ন্ত্রণ আনতে। আল্লাহ রহমান, এটাও কিন্তু ওই ডায়াবেটিসের মতোই নিয়মিত ওষুধ খেতে হয়, আমি প্রতিদিন ওষুধ খাই, থাইরক্স একটা ট্যাবলেট আছে, নিয়মিত খেতে হয়। তা আমি আপনাদের বলবো সবাই বডি টেস্ট করাবেন, চেক করাবেন, body check all through check up করলে কিন্তু আপনার ভিতরে কি আছে না আছে, কি প্রবলেম আছে ধরা পড়বে। এটা বেশি টাকা লাগে না, কিন্তু এটা না করলে আপনার যে অসুখ বিসুখ যদি একবার বাসা বাঁধে ভিতরে, আপনি সেটা চিকিৎসা করতে যে ব্যয় হবে, জমি বাসা বাড়ি বিক্রি করে সেটা চিকিৎসা করা যায় না। এই জন্য আমি বলবো যে সবচেয়ে আগে আমাদের সচেতনতা বাড়াতে হবে, সবাইকে সচেতন হতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, পরিমিত খাবার গ্রহণ করতে হবে, খাবার মাত্রা বাড়ানো যাবে না। বিশেষ করে আমাদের মতো যাদের ষাট ঊর্ধ্ব বয়স যাদের, তাদের তো আরও বেশি সতর্ক থাকতে হবে। আমি দীর্ঘায়িত করবো না, আমার বক্তব্য লম্বা করবো না, বিশেষজ্ঞ ডাক্তার ভাইয়ের আলোচনার কথা বলবেন। আমি আপনাদের আবারও এই আগামীকাল বিশ্ব ডায়াবেটিস দিবস, এই দিবসটা সচেতনতা সৃষ্টির জন্য আপনারা বেশি বেশি করে প্রচার করবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।